দর্শক বন্ধুরা, আজকে আমরা জানবো আজকের পাইকারি বাজারে কিভাবে বিভিন্ন কোয়ালিটির সৌদি মদিনার খেজুরগুলো আজকে বিক্রি হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের শপে কিন্তু একদম নতুন কোয়ালিটির মরিয়ম খেজুরগুলো চলে আসছে। এরপরে আছে এখানে ডিসপ্লে করা আছে মেডজুল খেজুর, দেখতে পাচ্ছেন সামনে আছে এগুলো। তো আজকে কেমন চলতেছে দাম আমাদের এক ভাই বিস্তারিত জানাবে। কেমন আছেন ভাইয়া?
ভালো আছি ভাই, ভালো আছেন?
ভালো আছেন?
জি।
তো আমাদের দর্শকদের আজকে কোথা থেকে দেখাবেন খেজুরগুলো?
শুরু করা যাক ওই জায়গা থেকে।
এইটা না, এটা নতুন আসছে, খুলে দেখান আমাদের।
এটা 24 থেকে 26 সাল পর্যন্ত এটার এক্সপায়ারি ডেট,
আচ্ছা আচ্ছা, এখনো 2 বছর মেয়াদ আছে, 2 বছর এখনো মেয়াদ আছে।
2 বছর মেয়াদ আছে। একদম নিউ অরিজিনাল মাবরুম সৌদির,
আচ্ছা আচ্ছা, দেখান, খুলে দেখান তো ভাইয়া। ওয়াও, এইটা না, এইটা।
অসাধারণ,
আচ্ছা, এরকমের সাইজ এরকমই হবে তাই না?
উপরে নিচে সেম, একদম এক হইব।
উপরে নিচে সেম এরকমের হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কেমন হবে, একদম ফ্রেশ কোয়ালিটির এবং খুবই সুস্বাদু খেজুরটি। এটার প্রাইস কত করে ভাইয়া?
এটার প্রাইস পড়বে হইলো আপনার 4500 টাকা।
4500 টাকা পড়বে এইটা।
জি, আগে বিক্রি করছি এটা 4600-4700 টাকা আগে, এখন আপনার 200-100 টাকা কমছে কার্টুন প্রতি, এখন 4500 টাকা রাখা যাবে,
আচ্ছা, এটা আগে হুম হুম 4500 টাকা রাখা যাবে। আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন যে অরিজিনাল মাবরুম, একদম ফ্রেশ কোয়ালিটির এবং খুবই সুস্বাদু খেজুর, এরকমের পাবেন 5 কেজি 4500 টাকাতে।
4500 টাকা।
আচ্ছা রাখেন। এরপরে আছে এখানে আছে মরিয়ম, তাই না? কালমি মরিয়ম আছে এইটা ভাইয়া, এই যে, হ্যাঁ এইটা, এইটা দেখেন আমাদের দর্শকদের।
এটা হলো কালমি মরিয়ম 3 কেজি, নিউ কালেকশন, একদম নতুন, জাম্বো সাইজ 3 কেজি।
হুম হুম একদম নতুনটা, মানে জাম্বু সাইজের, জাম্বু সাইজের 3 কেজির বক্স। এইটা কত করে?
এটার প্রাইস হলো 3500 টাকা, 3 কেজি 4500।
এই 3 কেজি এইটা পড়বে 3500 টাকা।
এটা হলো বিগ সাইজ।
এটা বিগ সাইজের, এর চেয়েও কম দামি আছে, কিন্তু এটা সবচেয়ে ভিআইপিটা। যারা নেবেন এই যে কার্টুনগুলো একদম ইনটেক ভাবে এইভাবে আসে, রেপিং করা, এই যে দেখতে পাচ্ছেন,
একদম বাইরে থেকে আয় এইভাবে ইনটেক,
এই বাইরে থেকে ইনটেক এইরকমের আসে, একদম খোলার কোনো সিস্টেম নাই, এরকমের আসে। তো এরকমের 3 কেজির বক্সগুলো পাবেন 3500 টাকাতে, তাই না?
3500।
এইটা। আচ্ছা,
তারপরে আপনার সুকারি আছে সৌদির, এই যে
হুম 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 খোলেন খোলেন। হ্যাঁ এইটা না, এইটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বে হলো আপনার 2600 টাকা, 2600 টাকা
এইটা পড়বে 2600 টাকা। 2600 টাকা। আগে দাম বেশি ছিল একটু না, আগে 3000 3100 ছিল এইটা, এই সাইজটা, এখন 2600 টাকা।
বেশি ছিল, 2600।
আচ্ছা রাখেন। এরপরে আর আছে কি?
ফরিদা আছে, দেখবেন,
খোলেন, খোলেন তো। এইটা 5 কেজি কত করে?
এটা 5 কেজি পড়বে হলো আপনার 2600 টাকা, 2600 টাকা।
এইটা 5 কেজি পড়বে 2600 টাকা। 5 কেজি এটা 2600 টাকা। আচ্ছা রাখেন ভাইয়া। এরপরে আছে
তারপরে মাশরুক আছে
মাশরুক আছে আর একটা না, এটা দেখান তো। এটা 5 কেজির মাশরুক, 5 কেজির মাশরুক।
5 কেজি মাশরুক,
এইগুলো কত করে?
এটা 3200 টাকা।
এইটা পড়বে 5 কেজি 3200 টাকা।
3200 টাকা, এটা মোটামুটি ভালো,
এটা মোটামুটি ভালো, 5 কেজি 3200 টাকা।
3200 টাকা।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ইনটেক বক্স, একদম ইনটেক 5 কেজি 3200 টাকাতে। এগুলো 5 কেজি 3200 টাকা রাখেন। এরপরে এখানে মেটজুল আছে ভাই, মেটজুলগুলো দেখান আমাদের দর্শকদের। এই যে সামনে এইটা কত করে?
এটা হলো আপনার 5200 টাকা।
এইটা পড়বে 5200 টাকা।
200 small size
Small size, small size হচ্ছে 5200 টাকাতে।
200 টাকা,
এইটা বন্ধুরা দেখতে পাচ্ছেন 5 কেজি 5200 টাকা।
200 টাকা।
এরপরে আছে এইটা কি জাম্বু?
এটা লার্জ।
এইটা হচ্ছে লার্জ না, এইটা হচ্ছে লার্জ। এইটা কত করে বিক্রি হইতেছে?
এটা পড়বে হইলো আপনার 6800 টাকা,
এইটা পড়বে 6800 টাকা করে। আচ্ছা লার্জ বড় সাইজই অনেক।
800 টাকা।
আচ্ছা এইটা কি মাবরুম অরিজিনালটা?
এটা একদম অরিজিনাল মাবরুম।
অরিজিনাল মাবরুম। এইটা কত করে?
এটা পড়বে 6200 টাকা,
এইটা পড়বে 5 কেজি 6200 টাকা।
6200।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে জাম্বু সাইজের 5 কেজির কিন্তু মাবরুম, একদম উপরে নিচে এক হবে, উপরে নিচে এক হবে।
জাম্বু সাইজ, একদম উপরে নিচে এক হবে।
অনেকে আছে যে খেজুরগুলো নিচে ছোট পায় উপরে বড় পায়, তাই না, এরকমের।
এটা ওই ধরনের কোনো সমস্যা হবে না।
হুম হুম আচ্ছা এটা 5 কেজি পড়বে আপনার 6200 টাকা।
200 টাকা।
আচ্ছা এরপরে এখানে আছে লাস্টে একটা মেটজুল আছে, এটা কত করে?
এটা 5500, 5 কেজি 500।
5 কেজি 5500 টাকা। আচ্ছা এটাও মোটামুটি কোয়ালিটির, এর চেয়েও ভালো হবে ওই সামনেটা, তাই না? 6800 টাকা ওইটা। আচ্ছা এটা খোলা আছে?
মরিয়ম আছে, ইরানি মরিয়ম, এই বছরের নিউ মাল, একদম নিউ।
এইটা নতুন আসছে একবারে, একবারে নতুনটা না, নতুন জেদ্দা কোম্পানির, জেদ্দা কোম্পানির 5 কেজির।
জেদ্দা কোম্পানি, 5 কেজি,
ওয়াও অসাধারণ, একটু দেখান তো খুলে।
একদম বিগ সাইজ।
আচ্ছা আচ্ছা এটা 5 কেজি কত করে ভাই?
এটা 5 কেজি পড়বে হলো 5800 টাকা,
এইটা 5 কেজি পড়বে 5800 টাকা।
800 টাকা।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে সাইজগুলো দেখুন যে কত বড় সাইজের মরিয়ম, এটা ইরানি মরিয়ম, ইরানি মরিয়ম সবচেয়ে যেটা ভালো, এইটা সবচেয়ে ভালো, একদম উপরে নিচে এক হবে, তাই না?
ইরানি মরিয়ম।
উপরে নিচে এক হবে। এটা হচ্ছে 5 কেজি 5800 টাকা।
800 টাকা।
ডেলিভারি সহ 6000 টাকা পড়বে, তাই না? যারা নিতে চায় ডেলিভারি খরচ সহ এটা পড়বে বন্ধুরা 6000 টাকা।
জি জি।
এই যে দেখতে পাচ্ছেন 5 কেজির মরিয়ম 6000 টাকা।
এই যে এটার এক্সপায়ারি ডেট, এই যে
আচ্ছা আচ্ছা একদম 25 সালের নভেম্বর নাকি?
26 সালের
হ্যাঁ হ্যাঁ অক্টোবর পর্যন্ত আছে না?
অক্টোবর
অক্টোবর, আগস্ট পর্যন্ত আছে, হ্যাঁ এরকমের। এখনো সেপ্টেম্বর পর্যন্ত আছে, এখনো আপনার 2 বছর মেয়াদ আছে।
সেপ্টেম্বর পর্যন্ত।
নতুন আসছে এটা। এই যে এটা হচ্ছে 5800 টাকা করে, খুবই সুস্বাদু হবে না? আচ্ছা রাখেন।
এরপরে
সুপ্রিমোরিয়ম আছে, সুপ্রিমোরিয়ম
এইটা কত করে?
এটা হলো আপনার 3500 টাকা 5 কেজি সুপ্রিমোরিয়ম।
এইটা কি বড় সাইজের?
এটা বড় সাইজ,
আচ্ছা, এটা বড় সাইজ, এটা 3500 টাকা না?
3500 টাকা, 3500।
5 কেজি হয়েছে 3500 টাকা, অনেক বড় সাইজের। যারা মিডিয়াম বাজেটে নিতে চায় তারা কিন্তু এই খেজুরটা নিতে পারে 3500 টাকাতে। এর চেয়ে আর একটা আছে কম দামি, যেটা আপনার 2700-2800 টাকা এরকমের, তাই না?
জি জি।
ছোট একটা আছে সাইজ। এরপরে এইটা 3 কেজি কত করে মরিয়ম? 3 কেজি এটা কত করে?
এটা 3 কেজি 3200 টাকা, 3200 টাকা।
3 কেজি 3200 টাকা। মাবরুম না?
মাবরুম, অরিজিনাল মাবরুম একদম
এটা মাবরুম 3 কেজি, অরিজিনালটা 3 কেজি 3200 টাকা।
3200 টাকা।
আচ্ছা রাখেন, 3 কেজি বন্ধুরা 3200 টাকা। হ্যাঁ, এরপরে এখানেও আছে কিছু খেজুর,
আজু আছে,
এটা আছে,
তারপরে মাশরুম, কালমি, কালমি
এটা কালমি আছে। অনেকে কালমি খেজুরটা পছন্দ করে, যারা বাচ্চা আছে, এরপর বৃদ্ধ যারা আছে। এইটা 5 কেজি কত ভাইয়া?
এটা 5 কেজি হইলো আপনার 4200 টাকা, 4200 টাকা।
5 কেজি 4200 টাকা। এইটা পড়বে 5 কেজি 4200 টাকা। আগে কত ছিল কয়েক কিছুদিন আগে?
এটা কিছুদিন আগে ছিল আপনার 4500 টাকা ছিল, 4500 টাকা ছিল, 300 টাকার মতন এখন কমছে।
4500 টাকা ছিল, এখন 300 টাকার মতো কমছে। আচ্ছা রাখেন। আজুয়া কোথায় ভাইয়া? আজুয়াটা একটু দেখাইেন।
সৌদি রাজিয়া আজুয়া 3 কেজি আজুয়া,
3 কেজির আজুয়া, 3 কেজির আজুয়া সৌদির। এইটা কত করে?
এটা 3500 টাকা 3 কেজি, 3500 টাকা।
3 কেজি পড়বে 3500 টাকা। আচ্ছা উপর
আগের প্রাইস ছিল আপনার 3700-3800 টাকা, 3800 টাকা, 200-300 টাকার মতো কমছে, 3500 টাকা রাখা যাবে।
হুম হুম এটা ইনটেক আসে এইভাবে না?
এইভাবে ইনটেক বাহির থেকে একদম।
এইভাবে ইনটেক আসে। আচ্ছা রাখেন। তো বন্ধুরা এরকমের 3 কেজি নিতে পারবেন 3500 টাকা ডেলিভারি খরচ সহ। আচ্ছা এরপরে 1 কেজির মেটজুল, 1 কেজির মেটজুল খেজুর আছে, এইটা কত করে?
এটা হলো 1500 টাকা,
এটা 1 কেজি পড়বে 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে মিশরের যে মেটজুল খেজুরটা, এটা 1 কেজি পড়বে 1500 টাকাতে।
1500। তারপরে পাকিস্তানি কুরমা আছে,
পাকিস্তানি খুরমা খেজুরটা অনেকে নেয় যারা দুধ দিয়ে ভিজিয়ে খেতে চায়, তাই না? এটা 1 কেজি, সরি 5 কেজির বক্স।
5 কেজির বক্স নিতে পারে।
5 কেজি এটা কত পড়বে?
এটা 5 কেজি পড়বে মাত্র 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা না? 2000 টাকা। আর একটা আছে 1500-1600 টাকা, ওইটা কোনটা?
ওইটা হলো আর একটু বেশি, আর একটু ছোট হইব, ছোট সাইজের
এটা ছোট সাইজেরটা, ছোট সাইজেরটা হচ্ছে 1500-1600 টাকা।
1500-1600 টাকা রাখবে।
আচ্ছা এরকমের। এরপরে এই মরিয়মটা কত করে? এইটা আর একটা,
এটা হলো আপনার, এদিকে আসেন,
এইটা না?
এটা হলো মোটামুটি দামের ভিতরে, এটা পড়বে হলো আপনার 5000 টাকা, 5000 টাকা, 5000 টাকা।
এইটা পড়বে 5000 টাকা। 5 কেজি পড়বে 5000 টাকা।
এটা হলো অনেক বড়, উপরে নিচে এরকমই হবে,
এটার সাইজও তো অনেক বড় আছে, নিচেও কি এরকমের হবে? এরকমেরই হবে। 5 কেজি হচ্ছে 5000 টাকা।
5000 টাকা।
এটাও কি মেয়াদ 2 বছর আছে?
হ্যাঁ, 2 বছর আছে,
এখনো 2 বছর আছে, মানে 25 সালের অক্টোবরে শেষ হবে।
ওই 2 বছরই ধরা যাক,
2 বছরই আছে, প্রায় 1.5 বছরের উপরে আছে এখনো মেয়াদ। এটা হচ্ছে 5 কেজি 5000 টাকা।
5000 টাকা।
আচ্ছা যারা নিতে চায় এটা নিতে পারে। রাখেন ভাইয়া।
এটা আছে 5 কেজির আজুয়া, মোটামুটি কোয়ালিটির নাকি?
আজুয়া, মোটামুটি কোয়ালিটি।
মোটামুটি কোয়ালিটি। এটা কত করে 5 কেজি?
এটা 5 কেজি 4500 টাকা, 4500 টাকা big rate 45।
5 কেজি পড়বে 4500 টাকা। এটা big rate, big rate 5 KG 4500 টাকা। আচ্ছা রাখেন। তো মোটামুটিভাবে খেজুর অনেকই আসছে তাই না নতুন ভাইয়া?
নতুন অনেক খেজুর আছে রমজানের উপলক্ষে।
হুম হুম তো ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা দেখলেন আজকের পাইকারি বাজারে কিভাবে বিভিন্ন কোয়ালিটির খেজুরগুলো বিক্রি হয়। আপনারা বলতে পারেন যে দাম বেশি কেন? দাম আসলে বেশি না, কোয়ালিটির উপরে দাম নির্ভর করে। এই যে দেখতে পাচ্ছেন কোয়ালিটি কেমন, এগুলো কিন্তু নিচে উপরে একদম এক হবে এগুলো। তারপরে এখানে আছে বিগ সাইজের, এই একটা আছে মেডজুল খেজুর মিশরের, এখানে আরো একটা আছে। তো সাইজগুলোর উপরে দাম নির্ভর করে। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।